আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আমি কে মনোয়ার হোসেন হিমেল, পিআইএল এর পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আজকে আমি আপনাদের সামনে যে বিষয়টি নিয়ে আলাপ আলোচনা করব সেটি হলো জিংক সালফেট মনোহাইড্রেট। একটি ফসল উৎপাদন করতে গেলে একটি গাছের বিভিন্ন ধরনের পুষ্টি উপাদান কিন্তু প্রয়োজনীয় হয়। তার ভিতরে অন্যতম গুরুত্বপূর্ণ পুষ্টি উপাদান হলো যে জিংক সালফেট বা দস্তা। এই জিংক বা দস্তার ঘাটতির কারণে ফসলের কিন্তু বিভিন্ন ধরনের সমস্যা হয়ে থাকে। আমরা সেই ধরনের সমস্যা কিন্তু বুঝতে পারি না। তো আজকে আমি আপনাদেরকে বোঝানোর চেষ্টা করব যে একটি ফসলের জিঙ্কের ঘাটতির কারণে কি কি হয়। সর্বপ্রথম দস্তা বা জিঙ্কের ঘাটতি হলে যে প্রবলেমটা হয়ে থাকে, যে সমস্যাটা হয়ে থাকে, সেটি হলো ধান, গম, ভুট্টা এই যে ফসলগুলা, এইগুলো অসম হয়, কোথাও উঁচু হয় এবং কোথাও নিচু হয়। এই যে উঁচু নিচু হয় তখন বুঝবেন যে এই ফসলে জিঙ্ক বা দস্তার ঘাটতি আছে। এরপরে কি হয়, গাছের যে কতি কচি পাতা আছে, কচি পাতাটার মধ্য শিরাটা, যে শিরাগুলো আছে, এইগুলো সাদাটে হয়ে যায়। এই সাদাটে হলে আপনারা বুঝবেন যে এখানে জিঙ্কের ঘাটতি আছে। এছাড়া ধানের বা বিভিন্ন ফসলের, ভুট্টার আপনার যে বয়স্ক যে পাতাটা আছে, এই সেই পাতাতে বিভিন্ন তামাটে দাগ পড়ে। এই তামাটে দাগ আস্তে আস্তে বড় হয়, এরপরে পাতাটা ঝলসে যাওয়ার মতো হয়। আর কি হয়, আপনার জিঙ্কের ঘাটতির কারণে সবজি ফসলের পাতা কুকড়ায় যায়, পাতার কিনারাটা কুকড়ে আসে এবং পাতাটা ছোট হয়ে যায়, বেটে হয়ে যায়। এই ফসল এই সমস্যাগুলো হয়ে থাকে। পাশাপাশি আরেকটা কাজ হয়, সেটা হচ্ছে জিঙ্কের ঘাটতির কারণে আপনার গাছের রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যায়। এর ফলে গাছে ব্যাপক পরিমাণে রোগের আক্রমণের হার আপনার বেড়ে যায়। এই সমস্যাগুলো কিন্তু জিংক সালফেট মনোহাইড্রেট বা জিঙ্কের কারণে কিন্তু ঘটে থাকে, বা যে দস্তার কারণে এই প্রবলেমগুলো হয়ে থাকে। এই সমস্যা থেকে উত্তরণের জন্য আমাদের কিন্তু জমিতে জিঙ্ক বা দস্তা প্রয়োগ করতে হয়। তো আমাদের পিআইএল কোম্পানি একটি সুন্দর জিঙ্ক আপনাদের সামনে নিয়ে এসছে, আপনাদের বাজারে মার্কেটজাত করে, সেটা হচ্ছে যে গ্রীনেজ। এই গ্রিনেজটা হলো যে জিংক সালফেট মনোহাইড্রেট। এটি আপনি ফসলের জমিতে প্রয়োগের ফলে আপনার ফসলের জিঙ্কের ঘাটতি পূরণ করতে পারবেন বা দস্তার ঘাটতি পূরণ করতে পারবেন। এই জিঙ্ক বা দস্তার ঘাটতি পূরণে আমরা এই গ্রিনেজটা বাজারে বাজারজাত করে থাকি। আপনারা অনেকেই কৃষকরা এই গ্রীনেজ ব্যবহার করছেন এবং খুবই ভালো ফলাফল দিয়েছেন। তো এই জিঙ্কটা বা দস্তাটা বা গ্রিনেজটা ব্যবহার করলে আপনার ফসলে কি কি উপকার হবে? প্রথম কথা হলো, জিঙ্ক যদি আপনি ব্যবহার করেন তাহলে ফসলের এই যে জিঙ্ক এবং সালফারের ঘাটতি পূরণ করে গাছ গাছের দ্রুত বৃদ্ধি ঘটায় এবং গাছের পাতা অত্যন্ত সবুজ থাকে এবং গাছের বৃদ্ধিটা ত্বরান্বিত হয়। এর ফলে গাছের ফলন কিন্তু বেশি বৃদ্ধি পায়। পাশাপাশি কি হয়, আপনি জিংক সালফেট বা গ্রীনেস জমিতে দেওয়ার ফলে যে শিকড় আছে, এই শিকড়টা কিন্তু মাটির গভীরে যায় এবং মাটির গভীর থেকে খাদ্য সংগ্রহ করতে পারে। আর কি করে, আপনার গাছের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। পাশাপাশি দানা জাতীয় যে ফসল আছে, সেই দানা জাতীয় ফসলের ফলন ব্যাপক হারে বাড়িয়ে বাড়িয়ে দেয়। আমরা জানি যে আমন ধান সহ বিভিন্ন ধরনের যেসব দানা জাতীয় ফসল আছে, যেমন ডাল জাতীয় ফসল আছে, গম আছে, ভুট্টা আছে, এইগুলো জিঙ্কের ঘাটতির কারণে কিন্তু তিরিশ পার্সেন্ট পর্যন্ত ফলন কমে যেতে পারে। অতএব এই জিঙ্ক সালফেট প্রয়োগের ফলে আপনার এই কাজগুলো হয়ে থাকে। পাশাপাশি জিঙ্ক যদি আপনি প্রয়োগ করেন, মাটির তাপমাত্রাকে নিয়ন্ত্রণ করে, মাটির তাপমাত্রাকে ভালো রাখে। যেমন শীতের সময় মাটির তাপমাত্রা যদি কমে যায়, জিঙ্ক সালফেট আপনি প্রয়োগের ফলে এই মাটির তাপমাত্রাটা কিন্তু স্বাভাবিক অবস্থায় নিয়ে আসতে সহায়তা করে। এর পাশাপাশি আপনি আপনার জমিতে যে অতিরিক্ত পরিমাণে ফসফেট সার, যেমন ফসফেট, ডিএপি, এই সারগুলো ব্যবহারের ফলে বেশি পরিমাণ ফসফেট জমিতে দেওয়ার ফলে ওই জমিতে যদি আপনি জিঙ্ক প্রয়োগ করেন, তখন অতিরিক্ত ফসফেটের যে কার্যক্ষমতা সেটাকে স্বাভাবিক মাত্রায় নিয়ে আসতে কিন্তু সহায়তা করে। তো এই কাজগুলো আপনারা আপনার করে থাকে। তো আমরা জিঙ্ক কিসে কিসে ব্যবহার করব? আমরা সকল ফসলে, ধান, গম, ভুট্টা সমস্ত ফসলে আমরা তেত্রিশ শতাংশ জমির জন্য এক থেকে দেড় কেজি হারে জিঙ্ক সালফেট বা বা গ্রীনেজ আমরা ব্যবহার করব। এবং কখন ব্যবহার করব? এটা জমি তৈরির শেষ চাষে এটা আমরা ব্যবহার করতে পারি। তবে ব্যবহারের সময় একটা জিনিস খেয়াল রাখা লাগবে যে অবশ্যই আমরা কোনো ধরনের ফসফেট বা ডিএপি সারের সাথে মিশিয়ে কিন্তু এটা জমিতে আপনার দেওয়া যাবে না। যদি এটা দেওয়া হয় তাহলে এই বন্ডিং করে আপনার জিঙ্ক এবং সালফেট একটা বন্ড তৈরি হয়ে আপনার কোনোটাই কোনো কাজ কাজ করে না, যার ফলে আপনার এই জিঙ্কটা কোনোভাবেই আপনি ফসফেট বা ডিএপি সারের সাথে মিশিয়ে জমিতে প্রয়োগ করা যাবে না। এটা প্রয়োগ করার মিনিমাম আটচল্লিশ ঘন্টার একটা ডি বা একটা পার্থক্য থাকতে হবে। পাশাপাশি আপনি যদি শেষ চাষে প্রয়োগ না করতে পারেন, তাহলে যে কোনো সাপান সারের সাথে কিন্তু আপনি এই জিঙ্ক সালফেটটা মাটিতে প্রয়োগ করতে পারেন। তো আমরা এই যে জিঙ্কটা যেটা আপনারা বাজারজাত করে থাকি, এই জিঙ্কটা মূলত আমরা আমাদের বাজার দাম হলো দুইশো আশি টাকা এক কেজি, আপনারা দুইশো আশি টাকায় পাবেন। আপনারা যদি এটি পেতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, অথবা আপনারা আপনাদের যদি আমাদের এই জিঙ্ক সালফেট নিয়ে কোনো ধরনের কোনো প্রশ্ন থাকে তাহলে আপনারা আমাদের কমেন্ট বক্সে কমেন্টস করতে পারেন, অথবা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার আপনারা যোগাযোগ করতে পারেন। তো এর পরবর্তী পর্বে আমরা কিভাবে একটি জিঙ্ক সালফেট, ভালো একটি জিঙ্ক সালফেট চিনব সেই ব্যাপারে আপনাদের সাথে আলাপ আলোচনা করব। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।